BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস ফাইভের পরিমিতি নিয়ে। এর আগে বর্গাকার চিত্রের পরিসীমা এবং বাহু দৈর্ঘ্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে বর্গাকার চিত্রের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। তো এখানে আমি বর্গাকার চিত্রের একটা ছবি এঁকেছি, অর্থাৎ যার প্রতিটি বাহু সমান। তো মনে করো এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে তিন সেমি, তার মানে সবগুলোই তিন সেমি, এটাও তিন সেমি। তাহলে এই বর্গাকার চিত্রের ক্ষেত্রফল কত হতে পারে একবার হিসাব করো তো। এভাবে যদি আমি দাগ টেনে দিই, এক, এখানে আট দাগ টানলাম, এখান থেকে দাগ টানছি, এখানে দাগ টানছি, তাই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হচ্ছে, অর্থাৎ এই বর্গাকার চিত্রের ক্ষেত্রফল হচ্ছে নয়। নয় কিভাবে পাচ্ছি? এই তিনকে তিন দিয়ে গুণ করলাম, অর্থাৎ দৈর্ঘ্যকে দৈর্ঘ্য দিয়েই গুণ করলাম, তাহলে কিন্তু ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। যদি এখানে চার হতো, এখানে যদি চার হতো, তাহলে চার চারে ষোলো হলো, ষোলো হতো, পাঁচ আর পাঁচ থাকলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র পাচ্ছি বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্য দিয়ে গুণ। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, এটা বলতে পারি। আর এককটা হবে বর্গ সেমি, অর্থাৎ মানে যদি সেমি থাকে তাহলে বর্গ সেমি হবে, মিটার থাকলে বর্গ মিটার হবে, অর্থাৎ এককটা হবে বর্গ একক। এখন এই বাহুর দৈর্ঘ্য দুবার না লিখে তোমরা এভাবেও লিখতে পারো, লিখতে পারো বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বর্গ একক। তাহলে এভাবে আমরা বর্গাকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র পাই। এবার যদি তোমার বর্গাকার চিত্রের ক্ষেত্রফল যদি বলা থাকে তাহলে কিভাবে বাহুর দৈর্ঘ্য পাবো? যেমন ধরো মনে করো একটি বর্গাকার চিত্রের ক্ষেত্রফল বললো ষোলো, ষোলো বর্গ সেমি, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? তো ষোলোর বর্গমূল করে দেবো। ষোলো বর্গমূল কত হয়? চার। দেখো চারকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে ষোলো হয়। কিংবা যদি মনে করো ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? ছত্রিশের বর্গমূল করো, ছত্রিশের বর্গমূল কত? ছয় ছয় ছত্রিশ, মানে বর্গমূল হচ্ছে ছয়, তাই ছয় গুণ ছয় মানে ছত্রিশ হয়। তাই আমরা বলতে পারি বর্গক্ষেত্রে যদি ক্ষেত্রফল বলা থাকে তাহলে চার নম্বর সূত্র আমাদের বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র হবে ক্ষেত্রফলের বর্গমূল। তাহলে বাহুর দৈর্ঘ্য সমান হবে ক্ষেত্রফলের বর্গমূল, বর্গমূলের চিহ্ন এরকম দাও, রুট ওভার দিয়ে লিখবো ক্ষেত্রফল।
আর এককটা কিন্তু সেমি হবে, বর্গ সেমি হবে না, তাই এককটা একক হবে। এভাবে আমরা বর্গাকার চিত্রের চারটে সূত্র হয়, চারটে সূত্র নিয়ে আজকে আলোচনা করলাম। আগামী পর্বে আয়তকার চিত্র এবং বর্গাকার চিত্রের বিভিন্ন অঙ্ক নিয়ে এই সূত্রগুলো আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.